সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি উত্তর বাসাবোতে, মানে বাসাবো টেম্পু স্ট্যান্ড থেকে খুবই কাছে, কয়েক মিনিটের হাঁটার দূরত্ব উত্তর বাসাবোতে। এখানে জি প্লাস টেন একটি ভবনে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটে একটি ফ্ল্যাট সেল করা হবে এবং এই ফ্ল্যাটটি হচ্ছে কর্নার ফ্ল্যাট, মানে এই ফ্ল্যাট ফ্ল্যাটটি আপনার বিল্ডিংটার দুই পাশেই রাস্তা রয়েছে। সো আপনার ফ্ল্যাটটা সবসময়ের জন্য খোলামেলা এবং আলো বাতাস থাকবে। তো এই জি প্লাস নাইন ভবনের তৃতীয় তলাতে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে এবং আপনারা এই ফ্ল্যাটে পাচ্ছেন তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, দুটো বারান্দা এবং কিচেন এবং তিনটি বাথরুম পাচ্ছেন। তো আর এই ফ্ল্যাটটির সাথে একটি পারকিং রয়েছে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমরা এখন লবিতে রয়েছি। এখানে দুটো লিফট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রতিটা ফ্লোরে চারটে করে ইউনিট রয়েছে, মানে চারটা ফ্ল্যাট রয়েছে। এটা হচ্ছে লবি এবং এটা হচ্ছে সিঁড়ি। সো একটি সিঁড়ি রয়েছে এবং দুটি লিফট পাচ্ছেন। আর আমি এখন মেইন এন্ট্রেন্সে রয়েছি। তো ভালো একটা সেগুন কাঠের দরজা দেওয়া আছে। সো মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকি এখানে হচ্ছে ড্রয়িং স্পেসটা আছে, ড্রয়িং এবং সামনে হচ্ছে ডাইনিং স্পেস, মানে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস একই সাথে বড় একটি স্পেস। ইচ্ছে করলে ড্রয়িং রুমের এখানে একটি স্পেস আছে, একটা ক্যাবিনেট করতে পারেন এখানে। তো আমি এখন এই ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসে রয়েছি। এখান থেকে এসে আমার বাম দিকে রয়েছে একটি বেডরুম, গেস্ট বেডরুম, এখানে কমন ওয়াশরুম, এখানে কিচেন এবং ওখানে সামনে রয়েছে দুটো মাস্টার বেডরুম। সো চলুন আমি আগে গেস্ট বেডটা দেখাচ্ছি বাম দিকে। সো ডাইনিং স্পেসের সাথে এটা হচ্ছে গেস্ট বেডরুম, দেখতে পাচ্ছেন বেশ বড় আছে। ওপাশে রাস্তা, সো আপনার কখনো এটা আটকাবে না, মানে সবসময়ের জন্য খোলা আছে প্রত্যেকটা বেডরুম, মানে বেডরুমের বাইরের পাশটা, কারণ ওই পাশে রাস্তা রয়েছে, কর্নার ফ্ল্যাট এটি। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই বেডরুম থেকে বের হয়ে আমার বাম দিকটায় রয়েছে কমন ওয়াশরুমটা, এটা বেশ বড় আছে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুম কমন ওয়াশরুমের পাশে রয়েছে কিচেন, কিচেনটাও বেশ বড় আছে।
এখানে একটি বেসিন লাগানো আছে। তো আর একটু সামনে আসলেই আমার বাম দিকে রয়েছে সেকেন্ড বেডরুমটা, এটা একটা মাস্টার বেডরুম। এ হচ্ছে সেকেন্ড বেডরুমটা, সাথে একটি বারান্দা রয়েছে, বড় থাই গ্লাস দেওয়া আছে। হুম এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং অ্যাটাচ এবং এবং সাথে একটি বাথরুম রয়েছে। এই ওয়াশরুমে গিজারের লাইন করা আছে। ওয়াশরুমের সাথে আপনি বেসিন পাচ্ছেন। তো সেকেন্ড বেডরুমটা দেখালাম, এখন আমরা থার্ড বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে আরেকটি মাস্টার বেডরুম, এটাও বেশ বড় আছে। আর এখানে একটি বারান্দা আছে, দেখতে পাচ্ছেন একটি বারান্দা আছে এবং এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম আছে। তো সুপ্রিয় দর্শক, আমি লোকেশনটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর বাসাবোতে। উত্তর বাসাবো আপনার টেম্পো স্ট্যান্ডের খুবই কাছে এই ভবনটি অবস্থিত, জি প্লাস নাইন। এই জি প্লাস নাইন ভবনের তৃতীয় তলাতে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটের প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পারকিং সহ প্যাকেজ মূল্য হচ্ছে সত্তর লাখ টাকা। পারকিং সহ প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি দেখতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ফিক্সড প্রাইস সত্তর লাখ টাকা পারকিং সহ। আর পারকিং ছাড়া নিলে আরেকটু কমানো যাবে। সো পারকিং সহ সত্তর লাখ টাকায় এই এত সুন্দর এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। বাসাবো টেম্পো স্ট্যান্ডের খুবই কাছে। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।